Hello my dear students, welcome back to Biswajit Tutorial and Education. তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত আর আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও সেই ওবিসি সংক্রান্ত সমস্যাগুলো নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। গত দুটো ভিডিওতে আমি জানিয়েছিলাম যে সাম্প্রতিক যে তথ্যগুলো পেয়েছিলাম যে ওবিসি মামলা, সরি ওবিসি সার্টিফিকেটের ব্যাপারটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে সেটার উপর ভিডিও করেছিলাম। আজকেও আমি অনেক জায়গা থেকে অনেক আধিকারিকদের সঙ্গে জানার চেষ্টা করেছি যে ওবিসি যারা সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করবে তারা কীভাবে করবে, কোন প্ল্যাটফর্মে করবে, অনলাইন না অফলাইন, কী করতে হবে, কোথায় যেতে হবে, সেই সব নিয়ে একটা বিশদ আমি তোমাদের বলতে চলেছি। আমাকে যেটা জানিয়েছেন ওনারা সেটাই তোমাদের প্রথমে জানাচ্ছি যে ওবিসি সার্টিফিকেট যারা করবে, তোমরা জানো যে আগে 66টি সম্প্রদায় বা জনজাতি ওবিসির আওতায় ছিল, এখন আরও 74টি সম্প্রদায়কে পুনরায় আবার ওবিসির মধ্যে আনা হলো। টোটাল 140টি জনজাতি বা সম্প্রদায় ওবিসি ভুক্ত হয়েছে। আগে যে 66টি সম্প্রদায় ছিল তাদেরকে কি করতে হবে না রিভ্যালিডেশন করতে হবে। রিভ্যালিডেশন মানে পুনর্বৈধকরণ। এবার তারা কিভাবে করবে তাদের একটা প্রসেস, আর যে নতুন 74টি সম্প্রদায় তাদের জন্য পুনঃপ্রদান বা হচ্ছে রি Issuance করতে বলেছে। একটা আলোচনা করব রিভ্যালিডেশন নিয়ে, আর একটা হচ্ছে Re- Issuance নিয়ে আলোচনা করব। প্রথমে যে 66টি সম্প্রদায়কে রিভ্যালিডেশন করা হবে তাদেরটা বলছি। 66টি যে সম্প্রদায় তাদেরকে অফলাইন বা কোনো ব্লকে অফিসে ভিজিট করতে হবে না, তারা সম্পূর্ণ অনলাইন আবেদনের মাধ্যমেই সার্টিফিকেট, ডিজিটাল সার্টিফিকেট পেয়ে যাবে। তারা কিভাবে অ্যাপ্লাই করবে? ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের যে ওয়েবসাইট রয়েছে সেখানে অ্যাপ্লিকেশন ফর ওবিসি বা অ্যাপ্লাই ফর ওবিসি, সেইখানে যে তাদের নির্দিষ্ট যে ফরম্যাট রয়েছে সেখানে নথি দিয়ে, দরকারি নথি তথ্য দিয়ে কিন্তু তারা সাবমিট করে অ্যাপ্লিকেশন করবে, অ্যাপ্লিকেশন আইডি রাখবে তাদের কাছে এবং পরবর্তী সময়ে তারা দেখতে পাবে সার্টিফিকেট ডাউনলোডের জায়গা থেকে তারা পরে সার্টিফিকেট ডাউনলোড করতে পারবে। এবার অনেকে হয়তো করার চেষ্টা করছে, সমস্যা দেখা দিচ্ছে, কোনো কারণে কোনো কিছু আপডেট নিচ্ছে না, not support দেখাচ্ছে, সেগুলো হয়তো টেকনিক্যাল সমস্যা হচ্ছে, যেহেতু ফর্মটা এখনও পুরোপুরিভাবে আপডেট করা হয়নি, এই 2-3 দিন হয়েছে ফর্মটা। তাহলে এখনও তোমাদেরকে বলবো একটু হাতে সময় নিয়ে তোমরা করো, রেগুলার ট্রাই করো, দেখবে তোমরা আপডেট হলে অবশ্যই সেটা সম্পন্ন হবে। আর এবার বলবো Re- Issuance যারা করবে 74টি জনজাতি, তাদের নতুনভাবে, সম্পূর্ণ নতুনভাবে আবেদন করতে হবে। এবার আবেদন তারা প্রথমে অনলাইনে করবে, ওই অ্যাপ্লাই ফর ওবিসি যেমন ফরম্যাটে করার আবেদন করবে এবং সেই সঙ্গে কিছু প্রয়োজনীয় কাগজপত্র অফলাইন বা তোমাদের ব্লকে গিয়ে ওই যে অনলাইনের যে হার্ড কপি, অনলাইনের আবেদনের যে হার্ড কপি এবং কিছু দরকারি কাগজপত্র নিয়ে তোমাদেরকে কোথায় ব্লক, যারা পঞ্চায়েত এলাকার মধ্যে তারা ব্লকে যাবে, আর যারা মিউনিসিপ্যালিটি এলাকার মধ্যে আছে তারা এসডি অফিসে গিয়ে জমা দেবে। তাহলে কাদেরকে কারা অনলাইনে পেয়ে যাবে আর কাদেরকে ব্লকে যেতে হচ্ছে, অফিসে যেতে হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন করে, সেটা আমি ক্লিয়ার করলাম।
এরপর আলোচনা করব যে আবেদনের ফর্ম ফিল আপ কীভাবে করবে। আমি অলরেডি একটা ভিডিওতে বলেছিলাম, তাও একবার বলে দিচ্ছি যে যখনই তোমরা ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের ওয়েবসাইটে ঢুকবে, সেখানে তোমরা কিন্তু চেক সার্টিফিকেট অপশান থেকে চেক সার্টিফিকেট অপশানে যাদের ম্যানুয়াল সার্টিফিকেট ছিল তারা ডিজিটাল সার্টিফিকেট নাম্বার নেবে। চেক সার্টিফিকেট অপশানে ক্লিক করার পর তাদের certificate number, date of issue and authority দিয়ে তারা যদি দেখায় যে ডিজিটাল সার্টিফিকেট নম্বর দিচ্ছে, তাহলে সেটা নিয়ে অ্যাপ্লাই করবে। আর যদি কোনো কারণে টেকনিক্যাল সমস্যা না সেখানে not found দেখায়, তাহলে তারা কি করবে সেটাও আমি জানাবো। হয়তো কোনো কারণে কোনো টেকনিক্যাল সমস্যার জন্য, আপডেটের সমস্যার জন্য সমস্যা হতে পারে। আবার আমি এরকম অনেক জায়গা থেকে জেনেছি, অনেকেই আমাকে কমেন্টস করেছে যে সে এসডি অফিসে গিয়েছিল, যেহেতু তার ম্যানুয়াল সার্টিফিকেট ছিল, ডিজিটাল সার্টিফিকেট নম্বর দিচ্ছে না, তাই তাকে এসডি অফিস থেকে বলেছে যে ব্যাকলগ ওবিসি করে তারপর ডিজিটাল সার্টিফিকেট বা ডিজিটাল সার্টিফিকেট নম্বর পাবে। এবার বলছে ওয়েবসাইটে তো ব্যাকলগ ওবিসি নেই, ব্যাকলগ এসসি এসটি আছে, তাহলে অপশান নেই, তাহলে নিশ্চয়ই আপডেট করবে বা নিশ্চয়ই হ্যাঁ ওবিসির জন্য একটা ব্যাকলগ ওরা ভাববে, তো সেটাও হয়তো আপডেট হবে। আরও যদি সমস্যা হয় বুঝতে, সেটা তোমরা আর একটু এসডি অফিসে ভালো করে আধিকারিকদের বলো যে স্যার এরকম ওয়েবসাইটে পাচ্ছি না, তাহলে কী করবো একটু আপনারা দেখে দিন না, সেটা একটা গেল। তাহলে ম্যানুয়ালরা ডিজিটাল সার্টিফিকেট নেবে, তারপর অ্যাপ্লাই করবে। আর যাদের ডিজিটাল সার্টিফিকেট আছে তারা ফর্মের কাছে ওপরেই দেখবেন অলরেডি ডিজিটাল সার্টিফিকেট আছে কি না, ইয়েস নো অপশান দেবে, তারা ইয়েস করে ফেলবে। আর যাদের ম্যানুয়াল ছিল তারা নিয়ে ইয়েস করবে। তারপর সার্টিফিকেট নাম্বার দিতে হবে, ডেট অফ ইস্যু দিতে হবে, অথরিটি দিতে হবে, এই সব দিয়ে ইনপুট করলে। পাশাপাশি তোমার নিজস্ব ব্যক্তিগত কিছু তথ্য চাইবে, সেইগুলো দিতে হবে এবং তোমার ব্যক্তিগত তথ্যের মধ্যে Aadhaar card, voter card, ration card যে কোনো একটা দিলেই হবে। তারপর তোমার পিতার নাম সহ অন্যান্য কিছু আবশ্যিক তথ্য চাইবে, পিতার ইনকাম সার্টিফিকেট, কত ইনকাম ইত্যাদি ইত্যাদি যেগুলো আছে সেগুলো দেবে। পিতামাতার ল্যান্ড অ্যাসেট রিসোর্স চাইবে, বাবা মার যদি জমি এগ্রিকালচার ল্যান্ড থাকে সেইগুলোর ইনফরমেশন সঠিকভাবে দেবে। তারপর তোমার জন্মস্থান, ডেট, কোথায় তোমার অ্যাড্রেস থাকবে, তোমার রিলিজিয়ন থাকবে, ধর্ম থাকবে, অভিভাবকের পেশা থাকবে, তারা যদি চাকরিজীবী হয় সেগুলোও দিতে হবে। আর ইনকাম সার্টিফিকেটের ব্যাপারটা, ইনকাম সার্টিফিকেট যারা ছাত্র, যারা কিছু করো না তারা তাদের বাবার দেবে। যাদের বাবা মা নেই, সে হয়তো কোনো কাজ করে, তা সে তার তখন ইনকাম দেবে, সে যেটা উপার্জন করে। বা যারা চাকরি করেন, যারা এক্সপিরিয়েন্স টিচার, তারা তাদের সমস্ত ওই তাদেরকে তাদের যে শিক্ষকতা করেছে সেই সব নথি দিতে হবে। হ্যাঁ, তো তাদের হচ্ছে হ্যাঁ তারাও তাদের যে ইনকাম দেবে এবং হচ্ছে তাদের যে তারা চাকরি করেছে এতদিন সেই নথিগুলোও তাদেরকে সঠিকভাবে সেখানে ইনপুট করতে হবে। তারপরে এইসব গেল, যাওয়ার পরে দেখবে আবেদন সাবমিট করবে। আবেদন সাবমিট করার পর অ্যাপ্লিকেশান আইডি জেনারেট হয়ে যাবে। সেই অ্যাপ্লিকেশান আইডিটা তুমি স্ক্রিনশট নিয়ে রেখে দাও, বা তোমাদের এমনি ফর্মটা ডাউনলোড করবে, প্রিন্ট করবে, বা তোমার কাছে সেভ করে রেখে দিলে অ্যাপ্লিকেশান আইডিটা লিখেও রেখে দিতে পারো। সেই অ্যাপ্লিকেশান আইডিটা পরে কাজে লাগবে সার্চ করতে, চেক করতে।
এবার এই ফর্ম ফিল আপ করতে গিয়ে কী কী সাবধানতা অবলম্বন করতে হবে সেগুলো নিয়ে একটু সংক্ষেপে বলবো। সমস্ত তথ্য সঠিকভাবে নিখুঁতভাবে তোমার নথিতে যা আছে সেই অনুযায়ী দেবে। আয়ের তথ্য বৈধ সঠিক দেবে এবং রিসেন্ট ইনকাম সার্টিফিকেট দেবে। সার্ভিস রেকর্ড পরিষ্কারভাবে স্ক্যান করে দিতে হবে। যারা চাকরি করেন, এক্সপিরিয়েন্স টিচার বলছিলাম, বা যারা যারা সার্ভিস করেন বা যাদের বাবা মা হয়তো সার্ভিস করে, সেই হিসাবে তাদের যদি চায় ওই জায়গাটায়, সেই জায়গাটা মানে ওই জায়গাটায় যদি বাবা মাদের সার্ভিসের কিছু চায়, ফর্মটা দেখবে একটু ভালো করে, তাহলে সেগুলো দিতে হবে। আর যারা সার্ভিস নিজেরা করেন তাদের সার্ভিস স্ক্যান, অলরেডি কোথাও সার্ভিস করেন তো তাদের সার্ভিসের রেকর্ড দিতে হবে স্ক্যান করে, যাতে স্ক্যান হয় সেটাও দেখে নেবে পরিষ্কারভাবে স্ক্যান হয় কি না। EPIC number, Aadhaar number, mobile number সঠিক করে দেবে এবং সেগুলো যেন অ্যাক্টিভ থাকে, মোবাইল নাম্বারে ওটিপি আসতে পারে। এই সব বিষয়গুলো একটু সতর্কতা অবলম্বন করবে। আশা করি তোমাদেরকে একটা ভালো রকম কনসেপ্ট দিতে পেরেছি যে কারা কারা রিভ্যালিড করবে আর কারা Re- Issuance করবে। ধন্যবাদ। আজকের ভিডিও এইটুকুই। পরবর্তী ভিডিওর জন্য আমার।